নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe ডট কমে সুস্বাগতম। সুধী ভক্তমণ্ডলী, আমরা গোত্র অনুযায়ী কুলদেবী নির্ণয় সম্পর্কে এর আগে একটি ভিডিও উপস্থাপন করেছি। আপনাদের কাছ থেকে বেশ ভালোই সাড়া পেয়েছি এবং অনেকেই তাদের গোত্র সম্পর্কে জানতে চেয়েছেন। তাই আমরা আরও দুটি পর্বে আমাদের এই গোত্র সম্পর্কিত আলোচনাকে বেগবান করব। আজ আমরা যে আলোচনা করব সেটি হচ্ছে গোত্র সম্পর্কিত কুলদেবী জানার দ্বিতীয় পর্ব। আপনি যদি না জেনে থাকেন যে আপনার কুলদেবী কে, অথবা আপনি যদি না জেনে থাকেন আপনার গোত্রের কুলদেবীর নাম কি, তবে কিন্তু আপনি অনেক পুণ্যফল থেকে বঞ্চিত হবেন। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। আশা করব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন আপনার গোত্রের কুলদেবীকে। প্রথমে আলোচনা করব বামদেব গোত্র সম্পর্কে। বামদেব গোত্রের কুলদেবী হচ্ছেন দেবী বামেশ্বরী। দেবী বামেশ্বরীর পূজা অর্চনা করার মাধ্যমে বামদেব গোত্রের ভক্তগণ তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এরপর আলোচনা করব অত্রি গোত্র সম্পর্কে। অত্রি গোত্রের কুলদেবী হচ্ছেন শিবপ্রিয়া। শিবপ্রিয়া কিন্তু দেবী মহাদুর্গারই অন্যতম একটি রূপ। তাই যারা অত্রি গোত্রে রয়েছেন তারা অবশ্যই শিবপ্রিয়ার উপাসনা করুন। এরপর আলোচনা করব ভৃগু গোত্র সম্পর্কে। ভৃগু গোত্রের কুলদেবী হচ্ছে দেবী বিশ্বেশ্বরী। বিশ্বেশ্বরী দেবীর উপাসনা করার মাধ্যমে ভৃগু গোত্রের অনুসারীগণ তাদের পূর্ণফল লাভ করতে পারবেন। এরপর আলোচনা করব শুক্রাচার্য গোত্র সম্পর্কে। শুক্রাচার্য গোত্রের যে সকল অনুসারীরা রয়েছেন তাদের কুলদেবী হচ্ছেন দেবী বিশ্বেশ্বরী। এদিক থেকে কিন্তু ভৃগু গোত্র এবং শুক্রাচার্য গোত্রের কুলদেবী একই। এরপরে আলোচনা করব কর্ণগোত্র সম্পর্কে। কর্ণগোত্র উচ্চারণ ভেদে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। কেউ এটিকে কর্ণ বলে থাকেন, কেউ কর্ণ বলে থাকেন, কেউ কর্ণ বলে থাকেন। যে যেই নামে বলে থাকুক না কেন, এই গোত্রের অনুসারীদের কুলদেবী হচ্ছেন ভদ্রবিলাসিনী দেবী। এরপর আলোচনা করব শৌনক গোত্র সম্পর্কে। শৌনক গোত্রের কুলদেবী হচ্ছে কান্তা দেবী। কান্তা দেবীর উপাসনা করার মাধ্যমে শৌনক গোত্রগণ তাদের কুলদেবীকে সন্তুষ্ট করতে পারবেন। এরপর আলোচনা করব কৌপিল গোত্র সম্পর্কে। কৌপিল গোত্রকে অনেকে কপিল গোত্র বলে থাকেন। কৌপিল গোত্র অথবা কপিল গোত্রের অনুসারীদের কুলদেবী হচ্ছেন শান্তা দুর্গা দেবী। গর্গগোত্র। গর্গগোত্রের অনুসারীদের কুলদেবী হচ্ছেন দেবী পরমেশ্বরী মাতা। দেবী পরমেশ্বরী মাতার অনুসারীরা শুদ্ধ চিত্তে তার উপাসনা করার মাধ্যমে পুণ্যফল লাভ হতে পারে।
এরপরে আলোচনা করব পরাশর গোত্র নিয়ে। পরাশর গোত্রের অনুসারীদের কুলদেবী হচ্ছেন সর্বমঙ্গলা দেবী। সর্বমঙ্গলা দেবী কিন্তু দেবী মহামায়া দুর্গারই অন্যতম একটি রূপ। এরপর আলোচনা করব বৎসগোত্র নিয়ে। বৎসগোত্রের কুলদেবী হচ্ছেন দেবী মহামায়া বা দেবী মহামায়া দুর্গা। এর যেই রূপের উপাসনা করেন না কেন, তারা অবশ্যই তাদের অভীষ্ট মনোবাঞ্ছা পূর্ণ হবে। আজকে আলোচিত গোত্রের মধ্যে যদি কোনোটি আপনার গোত্র হয়ে থাকে তবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা উৎসাহিত হব গোত্র নিয়ে আরও ভিডিও আলোচনা করার জন্য বা আপনাদেরকে জানানোর জন্য। আরেকটি বিষয় হচ্ছে, যদি আপনি আলোচিত গোত্রসমূহের মধ্যে আপনার গোত্র খুঁজে না পান তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, কারণ আই বাটনে প্রদর্শিত ভিডিওতেও আমরা বিভিন্ন গোত্রের কুলদেবী সম্পর্কে আলোচনা করেছি, হয়তোবা সেই ভিডিওতে আপনি আপনার কুলদেবী সম্পর্কে জেনেও যেতে পারেন। সনাতনী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের বিভিন্ন অজানা প্রশ্নের উত্তর আপনাদের সামনে উপস্থাপন করা। আশা করব আমাদের এই প্রচেষ্টাকে আরও বেগবান করতে আপনি কার্পণ্য করবেন না এবং উদার মনে সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটিকে, এবং অবশ্যই আমাদের এই ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আশা করব গোত্র সম্পর্কিত পরবর্তী ভিডিওতেও আপনি আমাদের পাশে থাকবেন, কারণ গোত্রের কুলদেবী নিয়ে কিন্তু আমরা আরেকটি ভিডিও আলোচনা করব। আশা করব সেই ভিডিওটিও আপনি সবার আগে পেয়ে যেতে আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, Joy Radhe.